ফিলিস্তিন আমার যুদ্ধরত প্রেমিকের নাম, যে আজন্মকাল রক্তাক্ত মানচিত্রের মতো দুলছে। আমি এই ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন কিশোরীর খোপায় রক্ত জবা লাল, এখানে আয়োজন করে রক্তপাত হয়। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন আমার প্রথম কেবলা, এখানে দখলদার রোজ দখল করতে আসে। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন ছোট্ট শিশুর আর্তনাদ, আকসার বুকে গুলি চলে নির্মম। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন মজলুম নির্যাতিত হরিণ, ইহুদিরা খাবলে খায় আকসার বুক। আমি আকসার স্বাধীনতা চাই। ফিলিস্তিনে অধিকার লুণ্ঠন হয় মুসলিমের, ইসরায়েল অবৈধ শাসক গোষ্ঠী। আমি মুসলমানদের স্বাধীনতা চাই। জাগো।